ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগত। এটা হলো ঢোলত বান। তো এগুলো উলটপালটভাবে লেখা আছে, আমার কণ্ঠস্থ বিদ্যা আমি বলে দিতে পারবো। তো এই পাতা খেলা যখন ঢোল ইউজ করা হয় তখন ওই ঢোল যখন এই বানটা আপনি প্রয়োগ করবেন, ওই ঢোলের শব্দটা যতদূর পর্যন্ত যাবে ওই এরিয়ার ভিতর যদি কোনো তুলারাশি শরীর খোলা থাকে তো সে হাত উঠে যাবে, ওর ভরণ উঠে যাবে, শরীরে বিষ চালানো হয়ে যাবে। ও ছিটে যে পরিস্থিতি অবস্থায় থাকুক না কেন ওই ঢোলের কাছে এসে পড়ে যাবে। তো এগুলো বহুবার দেখছি আমি, বহুবার পরীক্ষা করছি। তো মন্ত্রটা বলে দেই। আর যাদের কবিরাজি শিকার ইচ্ছুক, আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাইল গ্রাম। বগুড়া থেকে আমার বাড়িতে আসতে সত্তর টাকা ভাড়া লাগে এবং এক ঘন্টা সময় লাগে। যে কোনো সময় গাড়ি পাওয়া যায়, গাড়ির কোনো সমস্যা নেই। তো আপনারা যদি বলেন আপনাদের বাড়িতে গিয়ে আমি শিক্ষা দিয়ে আসবো। তো মন্ত্রটি বলে দিই। ঢাক বাজা ঢোল বাজা আরও বাজে কারা সাজিয়ে চললে বিশ অষ্টলাঙ্গের গোড়া অষ্টলাঙ্গের গোড়ায় বিষ সাজিয়ে চললে পদ্মার দিকে বিষ হাসিয়ে উঠিল ওটো ওটো বিষ রক্তবরণ মাছ মাছ খায় রাঙা ঝেড়ে ফেলে কাটা ওটো দেয় বিষ কপড়া দেয় ফোটা। যে ছাগল আছে পাতা চাকল কেটে দাও, অন্য ছাগলের পাতা নিচ করে দাও। হুয়ালি। আরেকবার বলে দিই। ঢাক বাজা ঢোল বাজা আরও বাজে কারা সাজিয়ে চললো বিশ অষ্টলাঙ্গের গোড়া অষ্টলাঙ্গের গোড়ায় বিষ সাজিয়ে চললো পদ্মার দিকে বিষ হাসিয়ে উঠিল ওটো ওটো বিষ রক্তের বন মাছ মাছরা খায় রাঙা ঝেড়ে ফেলে কাটা ওটো দেয় বিষ কপড়া দেয় ফোটা। যে চাকল আছে পাতা চাকল কেটে দাও, অন্য চাকলের পাতা নিচ করে দাও। হুয়ালি। তো বানটা মনে হয় যে আপনাদের মাঝে আমি দিছি, অবশ্যই দিছি। তো এটা হলো নথিপত্র যা আপনাদেরকে দেখাইতেছি, এগুলো দেখাইতে হয়। আর অনেক বিদ্যা ছিল আমার কাছে যেগুলো পুলিশ রেড দিছিল, আরও সাথে বিভিন্ন লোকজন ছিল, তারা কাঁসার বদনি এবং কাঁসার ঘটি আরও খাতাপত্র অনেক কিছু নিয়ে গেছে যা বলার বাইরে। তো আমার কথাবার্তা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যেন আমি সঠিক এবং অরিজিনাল বিদ্যাটা দিতে পারি। আসসালামু আলাইকুম।